হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি গিয়েছিলাম একটি সাপ্তাহিক মেলাতে। তো অনেকদিন যাবৎ ফেসবুকে বিভিন্ন পেজে দেখতেছিলাম এই মেলার ভিডিওগুলো, যেখানে অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাওয়া যায়, তাই একটু আগ্রহ নিয়ে যাওয়া। তো এটি হচ্ছে লালবাগ থানা সদর রোডে প্রতি মঙ্গলবারে এই মেলাটি বসে। তো এই মেলাতে যেয়ে দেখলাম অনেক ধরনের প্রোডাক্ট ছিল, যা মোটামুটি রিজনেবল প্রাইসে আর কি দিচ্ছিল ওনারা। তো গস কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চাচ্ছিল মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা করে। তারপর বিভিন্ন ধরনের লেস, সুতা, মানে কি নেই এই মেলাতে। তোমরা যারা আসবে একটু সময় নিয়ে আসবে, কারণ এখানে ঘুরে ঘুরে দেখে দেখে সব প্রোডাক্ট মানে কিনতে হয়। তো এখানে টু পিসগুলোর দাম চাচ্ছিল মাত্র তিনশো বিশ টাকা থেকে শুরু। তারপর কিছু ওয়ান পিসও ছিল যেগুলো দেড়শো টাকা করে পিস বিক্রি করতেছিল। এই থ্রি পিসগুলো চাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে। তারপর হচ্ছে এই শাড়িগুলো চাচ্ছিল মাত্র দুশো টাকা করে। তো এখানে অনেক ধরনের শাড়ি ছিল। তারপর হচ্ছে অনেকগুলো জুতা দোকান দেখলাম, যেখানে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, এই জুতাগুলো তিনশো টাকা রেঞ্জ চাচ্ছিল। তো মেলাটাতে এসে মানে ভালোই লাগলো, কিন্তু একটা বিষয় খেয়াল করলাম, এখানে এসে অবশ্যই তোমরা দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো ক্রয় করবে, কারণ এখানে হিউজ পরিমাণ কালেকশন। এখানে এসে দেখে শুনে জিনিসপত্র কেনাকাটা করাই ভালো হবে। তো অনেকগুলো দোকানে দেখতেছিলাম এই যে এই টু পিসগুলো মাত্র আড়াইশো টাকা করে বিক্রি করতেছিল। তো এগুলো ছিল রেডিমেড। তো তোমরাও এগুলো এখানে এসে বেছে নিজেদের জন্য প্রোডাক্ট নিতে পারো। তারপর হচ্ছে এখানে কুকারিজ আইটেমগুলো দেখছিলাম, যেগুলোর দাম চাচ্ছিল মোটামুটি রিজনেবল প্রাইসে, মার্কেটের চেয়ে কিছুটা কমই ছিল। তো মার্কেটের মতো এখানে এসে মানে গোছানো পাবে না, তারপর নিজেদের মানে দেখে শুনে এখান থেকে বেছে প্রোডাক্ট নিতে হবে। তো কয়েকটা বিছানার চাদরের দোকান দেখতেছিলাম, যেখানে চাদরগুলো আড়াইশো, তিনশো, তারপর হচ্ছে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা রেঞ্জে ছিল। তো ওই একই কথা বললাম যে এসে তোমরা দেখে শুনে নেবে। তো এখানে একটা না অনেকগুলো ওড়না দোকান ছিল, যেখানে জোড়া হিসাবে ওড়না বিক্রি করতেছিল। তারপর হচ্ছে হাঁড়ি পাতিলের মানে দোকান। এখানে মানে কি নেই, এক মেলায় তোমরা আসলে সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র টুকিটাকি পেয়ে যাবে। আর আমি এই মেলাটাতে মানে এই প্রথম এসেছিলাম, তো মোটামুটি ভালোই লাগলো। আর এখানে মানুষের এত ভিড় ছিল, তো মানে কি বলবো। তো আমার চ্যানেলটা একেবারেই নতুন, যেহেতু আমি নতুন কাজ করছি ফেসবুক পেজে, তোমরা আমার চ্যানেলটা একটু লাইক কমেন্ট করে দিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর আমাকে ফলো দিতে পারো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আর নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।